ময়মনসিংহের গৌরীপুরে বিএনপির দুই পক্ষের বিরোধ ও নিহতের ঘটনায় বহিষ্কার করা হয়েছে পাঁচজনকে। সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, সংঘর্ষের ঘটনায় আহতদের অবস্থা এবং এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি জানাবেন, আর মনোনয়ন দ্বন্দ্বে ঘটে যাওয়া দুই পক্ষের সংঘর্ষের ঘটনাটি কিভাবে দেখছে স্থানীয়রা, আর বহিষ্কারাদেশ নিয়েও বিস্তারিত জানাবেন।
সাথী, আসলে মনোনয়ন তালিকা প্রকাশ করার পর এই গৌরীপুরে যিনি মনোনয়ন বঞ্চিত হয়েছেন তিনি কিন্তু তখন থেকে আসলে একটু রূঢ় আচরণ করে আসছিলেন বলে অভিযোগ পাওয়া গেছে এবং তারই প্রেক্ষিতে গতকাল গৌরীপুরে যে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত দুই গ্রুপের যে অনুষ্ঠান চলছিল সেই অনুষ্ঠানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আসলে সেই ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনার পর থেকেই মূলত গৌরীপুর বেশ উত্তপ্ত হয়ে ওঠে এবং আমরা যতটুকু জানতে পেরেছি, পুলিশ আমাদেরকে জানিয়েছে যে ময়মনসিংহের গৌরীপুরে বিএনপির যিনি মনোনয়ন পেয়েছেন মনোনীত প্রার্থী এম ইকবাল হোসেন এবং মনোনয়ন বঞ্চিত যে তায়াবুর রহমান হিরণ গ্রুপের সমর্থকদের মধ্যে বিকেল সাড়ে পাঁচটা নাগাদ আসলে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে এবং এই সময় এই বিশৃঙ্খল অবস্থার মধ্যেই স্ট্রোক করে ছাত্রদল নেতার একজনের অসুস্থ হয়ে পড়ে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে আমাদেরকে পুলিশ এবং পুলিশ এবং চিকিৎসকরা আমাদেরকে জানিয়েছেন। এবং এই ঘটনার প্রেক্ষিতে যিনি তাইবুর রহমান হিরণ রয়েছেন তিনি সহ উপজেলা বিএনপির পাঁচ নেতাকর্মীকে কিন্তু বহিষ্কার করা হয়েছে গতকাল রাতেই এবং এখন পর্যন্ত পরিস্থিতি শান্ত রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এর নিরাপত্তার জন্য কাজ করছেন এবং গত রাত থেকেই মূলত এলাকাতে অধিক পুলিশ মোতায়েন করা হয়েছে। আসলে এই ছিল সাথী আমার কাছে সবশেষ খবর।
ধন্যবাদ রাব্বি।